নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব twenty first April to twenty seventh April two thousand twenty five সারাটা সপ্তাহ কেমন যাবে। অর্থাৎ এই সপ্তাহটা আমি সবসময় বলি গ্রহ রাশির ট্রানজিটের উপরে বেস করে কিন্তু ওভারঅল ডিসকাশন। এটা কারোর ব্যক্তিগত হরস্কোপ নিয়ে আমি আলোচনা করি না, অলরেডি আপনারা যারা আমার নিয়মিত ভিউয়ার্স তারা জানেন, কিন্তু যারা যে নতুন শুনছে তাদের জন্য তো এটা ক্লিয়ার করে দেওয়া উচিত। এবার দেখা গেল আপনি আপনার সাথে এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট মিলছে, কোনো কোনো সপ্তাহে তো আবার মিলছে না, থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট, তার জন্য আপনি ওরিড হবেন না। তখন কি করবেন, কারণ গ্রহ রাশির ট্রানজিটের উপর বেস করে তো আপনার আপনার নিজস্ব বার্থ চার্টে বা আপনার হাতের সিচুয়েশনটা এখানে কিন্তু ভাইটাল ব্যাপার, এটা কিন্তু ভাইটাল ব্যাপার। কারণ আমার ব্যক্তিগত হরস্কোপ মানে হোয়াটসঅ্যাপে অনেকেই আপনার মেসেজ করছেন, অর্থাৎ আপনার মানে এতটা আমাদের মিলছে, তার জন্য এত কাজের মধ্যে এত প্রেশারের মধ্যে কিন্তু আপনাদের কাছে আমি প্রেজেন্ট করি এই সাপ্তাহিক বলুন, দৈনন্দিন বলুন বা মাসিক রাশিফল। এই সাপ্তাহিক রাশিফলটার সাথে অবশ্যই আপনারা যদি ভালো লাগে অবশ্যই আমার দৈনন্দিন রাশিফলটা ফলো করতে এই চ্যানেলেই রয়েছে, এবং এর সাথে সাথে অবশ্যই সাপ্তাহিকের সাথে সাথে আপনার মাসিক রাশিফলটা ফলো করতে পারেন। এবং আমি ভেরি রিসেন্ট চোদ্দোশো বত্রিশ সালটাও নিয়েও দিয়েছি, অর্থাৎ বাংলা যে চোদ্দোশো বত্রিশ সাল এখন রানিং সেটা নিয়েও দিয়েছি, এবং দু হাজার পঁচিশ সালটা নিয়েও আমি আলোচনা করেছি। সুতরাং আপনাদের যদি অবশ্যই ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন, এবং যদি ভালো লাগে একটাই রিকোয়েস্ট, তাহলে সকলের কাছে শেয়ার করুন, একটা লাইক করুন, এবং যদি আপনার সাথে মেলে বা আপনার যদি ভালো অবশ্যই কমেন্টসে লিখুন, কমেন্টসে দিন, অবশ্যই আমি চাই, তাহলে আমি অনেক বেশি উদ্বুদ্ধ অনুপ্রাণিত হব। কেন এত কিছুর মধ্যে আপনাদের কাছে আমি প্রোগ্রামটা দেওয়ার প্রেজেন্টটা করার চেষ্টা করি। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। কুম্ভ রাশি, আপনার কিন্তু এই সপ্তাহে শরীর সম্বন্ধে অনেক বেশি সচেতন থাকতে হবে। বেশি রেডিমেড খাবার বা রেডি খাবার খাবেন না, বেশি স্পাইসি খাবার খাবার, রাস্তা খাবার অ্যাভয়েড করবেন, রাস্তার ফল, রাস্তার স্পাইসি খাবার এগুলো একদম অ্যাভয়েড করবেন। আপনি বাড়িতে ফল খান, অল্প খাবার খান, বেশি রিচ খাবার খাবেন না, একদম সহজপাচ্য খাবার খান, তাহলে আপনার জন্য যথেষ্ট ভালো হবে। আপনার প্রেশারটা বেড়ে যেতে পারে, পাইলসটা বেড়ে যেতে পারে, ব্যথা বেদনা ভুগতে পারেন, ভুলে যাওয়ার টেন্ডেন্সি হতে পারে আপনাকে, এগুলো কিন্তু আপনার সাবধান। কিন্তু আপনার মধ্যে প্রচুর ইনটিউশন পাওয়ারও বাড়বে, আধ্যাত্মিক চেতনা বাড়বে, আপনি জ্যোতিষের বা কোনো গুরুর শরণাপন্ন হবেন, আপনি সেখানে গিয়ে অনেকটা সময় কাটাবেন, কোনো মন্দিরে গিয়ে আপনি বসে থাকবেন, কোনো মসজিদে গিয়ে আপনি বসে থাকবেন, সেখানে গিয়ে সময় কাটাবেন, আপনার মধ্যে একটা ধীরস্থির ভাব আসবে, কিন্তু আপনাকে ব্যথা বেদনা খুব ভোগাবে, স্পাইনাল কর্ডে ব্যথা, মাথা যন্ত্রণা, ঘাড়ের যন্ত্রণা বা হাঁটুর যন্ত্রণা, এগুলো আপনাকে একটু ভোগাতে পারে। সুতরাং আপনাকে তার জন্য প্রপার ট্রিটমেন্ট করে প্রপারভাবে ওষুধ হট করে কোনো স্টেরয়েড খেয়ে নেবেন না, কোনো পেন কিলার খেয়ে নেবেন না। অবশ্যই সেরকম যদি প্রবলেম অবশ্যই ডাক্তারের কনসাল্ট করে তারপরে এগোবেন। আপনি যদি মনে করেন এই সপ্তাহে কোনো পরীক্ষা দেবেন বা এক্সাম দেবেন, সেগুলো কিন্তু আপনি সাকসেস পাবেন। চাকরির জন্য কোনো ইন্টারভিউ দিলে সেখানে আপনি সাকসেস পাবেন। পারিবারিক চিন্তা ঝামেলা এগুলো কিন্তু আপনার এই সপ্তাহে অনেকটা প্রথম দিয়ে ছিল, সেটা অনেকটা আপনার কিন্তু কমে যাবে। যে পারিবারিক যে অশান্তি, একটা ভাই বোনের সাথে, আপনার সন্তানের সাথে, হাজব্যান্ড ওয়াইফের সাথে, বাবা মার সাথে একটা একটা যেন নেগেটিভ একটা সিচুয়েশন চলছে, সেটা অনেকটাই আপনার কমে যাবে। আপনি কর্মসূত্রে বলুন, আপনার ঘোরার সাথে কোথায় ঘুরতে যাওয়ার প্ল্যান করতে হয়, সেখানে আপনি সাকসেস পাবেন, অর্থাৎ সময় কাটাবেন, ফ্যামিলির সাথে অনেকটা সময় কাটাবেন এবং আপনার পার্সোনালি যে প্রবলেম ছিল, পার্সোনালি যে ডিস্টার্ব ছিল, সেটা অনেকটা আপনি কাটিয়ে উঠতে পারবেন। কিন্তু ভালো করে শুনুন, আপনার মধ্যে একটা অ্যাংজাইটি বোধ কাজ করবে, মাঝে মাঝে প্রেশারটা ফল্ট হতে পারে, আপনার যে প্রেশারের প্রবলেম, প্রেশারটা হাই হয়ে যেতে পারে, গ্যাস অম্বলের প্রবলেম হতে পারে। খাদ্য খাদ্য কথা কন্ট্রোল রাখতে হবে, বেশি রিচ খাবার, বেশি স্পাইসি খাবার, বেশি বাইরের খাবার, বেশি তেলে ভাজা, এগুলো একদম অ্যাভয়েড করবে, একদম টোটালি অ্যাভয়েড করবে। আপনার যে ড্রিঙ্কস হ্যাবিট থাকে, আপনার যে স্মোক হ্যাবিট থাকে, সেগুলো যতবার নমিনাল করবে, একদম না পারলে একদম না করলে আরো ভালো হয়। অর্থাৎ শারীরিক বা মানসিক একটা কিন্তু চাপ আপনার কিন্তু কাজ করবে, সেগুলো কিন্তু আপনাকেই খুব নিজেকে বুঝে শুনে চলতে, অবশ্যই নেগলিজেন্সি না করে ডাক্তারের শরণাপন্ন এবং এই শনির সাড়ে সাথে একটা সিচুয়েশন আপনার চলছে, তার জন্য কিন্তু অবশ্যই কারোর কাছে গিয়ে এই একটা রেমেডি আপনি অবশ্যই করে নেওয়ার চেষ্টা করুন। তাহলে কিন্তু শরীরটা আপনার মাঝে মাঝে যে আপনার একটু চাপ দেবে, যারা একটু এজেড লোক আছেন তারা কিন্তু সেখান থেকে অনেকটাই রিকভারি করতে পারবেন। এগুলো কিন্তু আপনাকে ওভারঅল একটা ডিসকাশন করলাম, আপনার যে রাশিটা আমি ডিসকাশন করলাম এটা ওভারঅল ডিসকাশন, কারণ ব্যক্তিগত হরোস্কোপ নয়, গ্রহ রাশির উপর বেস করে, চন্দ্র রাশির উপর বেস করে, চন্দ্র রাশির উপর বেস করে কিন্তু আমরা মোটামুটি রাশিফলও ডিসকাশন করে থাকি। সুতরাং আপনার তা সত্ত্বেও বলছি নাইনটি ফাইভ থেকে নাইনটি সেভেন পার্সেন্ট মিলতে বাধ্য, হলফ করে বলছি মিলতে বাধ্য। কেন এতটাই আমি পুঙ্খানু বিচার আপনাকে প্রেজেন্ট করি, যার জন্য আপনারা প্রত্যেকেই লিখছেন যে আপনার প্রেডিকশন মিলতে বাধ্য। হ্যাঁ, আমিও বলছি মিলতে বাধ্য। যখন আমি অনলাইনে প্রেডিকশন দিতাম, ফোন ইন প্রোগ্রাম করতাম, তখনও কিন্তু আমি নাইনটি ফাইভ হান্ড্রেড পার্সেন্ট মেলাতে পারতাম। যাই হোক, আবার হয়তো কোনোদিন করবো, এখন এই মুহূর্তে আমি জাস্ট ডিসকাশনই করছি। অবশ্যই ভালো লাগবে এবং এর সাথে সাপ্তাহিক, মাসিক, দৈনিক অবশ্যই প্রত্যেকটা প্রোগ্রাম দেখুন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, নোটিফিকেশন ডাউনলোড প্রত্যেকটা সবার আগে পৌঁছে। আর যদি ভালো লাগে, যদি তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্টস দেবেন, আর অবশ্যই আপনার পরিচিতের মধ্যে সবাইকে প্রোগ্রামটা শেয়ার করে দেবেন। যদি যোগাযোগ করতে ইচ্ছা হয়, যদি মনে করেন আপনার নিজস্ব বাচ্চাটা দেখাবেন, হাতটা দেখাবেন, ফেসটা রিড করবেন, অবশ্যই নির্দ্বিধায় কোনো চিন্তা ভাবনা না করে অবশ্যই eight nine one zero seven double three two five হয়ে ফোন করে আপনি আপনার নামটা বুকিং করে রাখুন। আপনি চেম্বারে আসবেন, অনলাইনে নেবেন, কোন চেম্বারে নেবেন দেখুন চেম্বারে আমার চালু আছে কিনা, বা অনলাইনে নিলে অবশ্যই সেটাও আপনার সামান্য রেমুনারেশনের বিনিময়ে সামান্য ফিস দিয়ে আপনি আমার সাথে যোগাযোগ বা কনসাল্ট করতেই পারেন। যদি রেমেডি নেওয়ার ব্যাপার হয়, আপনি সেটাও নিতে পারেন নিশ্চিন্তে, কারণ আজ আঠাশ থেকে উনত্রিশ বছর আমি প্রফেশনে আছি। অনেকেই আমাকে দেশ বা বিদেশ থেকে এই রেমেডির জন্য সেন্ড করেন, আমি কিন্তু তাদেরকে কুরিয়ার মধ্যে সেটা পাঠিয়ে দিই। আপনিও সেই সুযোগটা কাজে লাগাতে পারেন। যাই হোক, অনেকটাই আপনার আলোচনা করলাম, ভালো লাগবে।